উনআশিতম বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। কুমিল্লা আদর্শ সদর উপজেলায় ঐতিহ্যবাহী বিবির বাজার হাই স্কুল অ্যান্ড কলেজে বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিবির বাজার হাই স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ জাকির হোসেন ভূঁইয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিবির বাজার হাই স্কুল অ্যান্ড কলেজের সভাপতি ও আদর্শ সদর উপজেলা নির্বাহী অফিসার ফাতেমাতুজ জোহরা। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ শাহজালাল, বিবির বাজার বিশিষ্ট ব্যবসায়ী ও যুবদল নেতা মিজানুর রহমান। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
মর গানে সেই সুরবীতি শুনিও, চাঁদ হয়ে রব আকাশের গানে।
আলাউদ্দিন রানা, কুমিল্লা ক্রাইম বার্তা।